আসসালামু আলাইকুম। এটা আমাদের বানিয়াচং এলাকা। রাস্তার মধ্যে দাঁড়াইয়া আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, কারণ আমরা অনেক দিন ধরে কন্টেন্ট ভিডিও বানাচ্ছি, অ্যাকশন রিল বানাচ্ছি, টিকটক বানাচ্ছি, তারপর ফানি ভিডিও বানাচ্ছি, কৌতুক বানাচ্ছি, গান দিচ্ছি, অনেক ধরনের ভিডিও বানাচ্ছি। তাই আমি ভাবছি এখন একটা জায়গায় এসেছি, আমাদের বানিয়াচং, হবিগঞ্জ জেলা বানিয়াচং থানার থেকে এসেছি একটু বেড়াইতে, তাই ভাবলাম একটা ভিডিও বানাই নিই। তাই আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি। যে ব্যাকগ্রাউন্ড হয়তো ভালো আসছে না, তবে আমার বানিয়াচং এলাকা আমার খুব বড় গ্রাম, দেখেন। কারণ এখানে যারা এসেছে তারা বলতে পারবে। দেখেন ভিডিওটা পুরোপুরি দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন বৃহত্তর মধ্যে সবথেকে বড় গ্রাম ওইটা আমাদের বানিয়াচং এলাকা। আমরা বানিয়াচং থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ওইখানে আমাদের জন্মকর্ম। কারণ আমরা 15টা ইউনিয়ন নিয়ে বানিয়াচং গ্রাম হয়েছে, তাই খুব বৃহত্তর মধ্যে সবচেয়ে বড় গ্রাম। আর বিশেষ করে অনেক দিন ধরে কাজ করতেছি, মোটামুটি সবাইকে কম বেশ ভালোবাসা দেই, যাকে সামনে পাই তাকে ভালোবাসা দেই, কিন্তু সফলতা পাচ্ছি না। আশা করি যদি আল্লাহর দয়া, আপনাদের ভালোবাসা এবং সোশ্যাল মিডিয়ার যে কোম্পানির একটু মায়া বা দয়া, একটু ভালোবাসা যদি আমার প্রতি থাকে, আশা করি আমাকে ইনকাম করার জন্য একটু সুযোগ সুবিধা দেওয়া হবে। তাই আমি অনুরোধ করতেছি আমার ভিডিওটা যেন ফরিউটে সবসময় যায়। এই দেখেন গাড়ির আওয়াজ হচ্ছে, এই যে রাস্তা, রাস্তাটা পুরোপুরি দেখা যাচ্ছে না। এই যে গাড়ি চলাচল হচ্ছে, হবিগঞ্জ চলে যাচ্ছে এইসব গাড়ি, এই যে ওইখান থেকে হবিগঞ্জে যায়। এই যে দেখেন ওইটা রাস্তা, আমি রাস্তার দ্বারা ইয়া ভিডিওটা করতেছি, তাই আওয়াজ অনেক হবে, আওয়াজ যা কন্ট্রোল করা যায় না। তাই আমি বলছি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। কারণ একজন একজনের পাশে যদি না দাঁড়াই, হিংসা নিন্দা যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা কখনো সফলতা লাভ করতে পারবো না। কারণ আমি দেখতেছি যে যারা অনলাইনের মধ্যে কাজ করতেছে সবাই ওই কিছু না কিছু উদ্দেশ্য আছে তাদের।
ইনকাম করার জন্য অনেকেই আসে, মজা করার জন্য খুবই কম আসে। তাই আমি বলছি, যারা ইনকাম করার জন্য এসেছেন, প্লিজ আপনারা লেগে থাকেন, ঠিক ঠিক মতো ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ একদিন সফলতা লাভ করবে। এটা আমার দীর্ঘ বিশ্বাস। আমিও ওই আশায় আছি, আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। কারণ এটা হইল কোম্পানির ইচ্ছা, যদি আপনার ইচ্ছা করে কোম্পানি আগাই দিতে পারে, পিছাই দিতে পারে, তবে আপনি আমার মিলেমিশে কাজ করতে হবে। আমরা যদি মিলেমিশে কাজ না করি, তাহলে কোম্পানি কখনো আমাদেরকে ভালোবাসবে না। তাই আমি কোম্পানি অনলাইনের সোশ্যাল মিডিয়ার যে কোম্পানি আছে তাদের টিমকে আমি বলছি যে অনুরোধ করে যে আমাদের যেন সফলতা একটু তাড়াতাড়ি দেওয়া হয়, আমাদের ইনকামের ব্যবস্থা যেন একটু তাড়াতাড়ি করা হয়। ওই আশা নিয়ে আমি সবার কাছ থেকে কিছুক্ষণের মধ্যে বিদায় নিব। যদি বেঁচে থাকি আবার দেখা হবে। তাই আমাদের এলাকাটা আপনাদেরকে দেখাইলাম, প্লিজ আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন।